নমস্কার। golpo olpo sholpo টিম আবার হাজির আপনাদের জন্য নতুন গল্প নিয়ে। তবে গল্প শুরু করার আগে শ্রোতা বন্ধুরা, আপনাদের কাছে আমাদের ক্ষমা চাইবার আছে। গত সপ্তাহের গল্পটি নির্ধারিত সময়ে আমরা প্রচার করতে পারিনি অনিবার্য কারণবশত। আশা করি আপনারা সেই ত্রুটিটুকু মার্জনা করবেন। তো শুরু করছি আজকের গল্প। আজ আপনাদের জন্য রেখেছি Mahasweta Devi র একটি ছোট গল্প Pindodaan. গল্পটি শুনুন, কেমন লাগলো জানাবেন। পূর্ণিমার পূর্ণচাঁদের আলোয় কঙ্কালটা ধপধপ করছিল। অকলঙ্ক শুভ্রতা করটিকা থেকে পাদাঙ্গুলি মূল শলাকা পর্যন্ত জুঁই ফুলের পাপড়ির মতো স্নিগ্ধ আভা ছড়াচ্ছিল। হেঁটে গাছখানায় শরীরের ভর রেখে কঙ্কালটাকে দেখতে দেখতে দশরথের লোলচর্ম দেহ থেকে ফোঁটায় ফোঁটায় পানা পচা জল ঝরছিল। চোখ থেকে বিফলতার দুঃখে ঝরছিল সরযূ নদীর ধারা। বড় দুঃখ দশরথের মনে। এ কঙ্কালটাও আস্ত নয়, নিখুঁত নয়। যতদিন শরীরে পেশি, রক্ত, মাংস, চামড়া থাকে ততদিন বোঝা যায় না গো কত কষ্ট দশরথের। প্রথমে পালবাবুকে খবর দিতে হয়, বলতে হয়,
ওটা দেখলাম ঘাট ছেড়ে সব আঘাটায় লেমে লাইতে লাইতে সিটাই ঘাট করে লিছে বাবু। তবে ঘাটে পুতা আছে মনে লেয়।
পালবাবু বললেন,
সালা 2.5 বছরে কতগুলান মরেছে দশরথ, সালার একটা পুষ্করণী বাকি নাই।
বোসবাবু বলেন,
মেরেছে ওর পাথর ইটের খলিতে পুড়ে পাকে ফেলেছে দাদা। তো বাবা দশরথ, ঘাটে মরা পুত্ত বলে আঘাটায় বৌঝি চানে নামে ইয়ে তুমি মোক্ষম ধরেছিলে।
কথা শুনে দশরথ হাসে। তারপর রাতে ভিতে জলে নামে, কঙ্কাল তোলে এবং সযত্নে চুনে ও ব্লিচিংয়ে মুছে সাফ করে। কঙ্কালগুলি দেখলেই দশরথের মনে প্রজ্বলন্ত স্নেহ এবং কৃতজ্ঞতা যুগপৎ কেলি করতে থাকে। তরুণ কঙ্কাল সব, সেই জন্যে স্নেহ। পালবাবু আর বোসবাবুর কাছে পৌঁছে দিলেই টাকা পায় দশরথ, সেই জন্য কৃতজ্ঞতা।
টাকা পেলেই দশরথ সর্বাগ্রে মদ কেনে। কুশি ওর গায়ে মদ মালিশ করে দেয়, বোতল থেকে ঢেলে দেয়। দশরথ বলে,
কবজি মোটা হয় লাই, গোড়ালি মোটা হয় লাই, বুঝি দানা ছিল জগতে। আহা, মায়ের ছিলা গো, বাপ পিণ্ড পাবে লাই কি কম দুষ্ক।
কুশি বলে, তো খাল ভরার কথায় তোরই বদলাই, ছেলেগুলা অকালে মরে, তার তরে দুষ্ক করিস না। দশরথ হ হ করে হাসে, বলে,
আমি কি বলি তোরা যে মরগা, তবে মরছিল বলে তোর কুমোরে গোটা দানা উঠল নাকি বল?
মরগা পিচাস। দশরথ ভেবে পায় না ও কিসে পিশাচ হলো। ও মারেনি ছেলেদের, পুকুরে ডোবায় ফেলেনি, ও তো শুধু কঙ্কাল তোলে, পালবাবুদের দেয়, নিজে কমিশন নেয়। এই কাজ ও আগেও করতো, এখনও করে। অযোধ্যার কোনো গ্রামে ওর বাড়ি ছিল। প্রসন্নতোয়া সরযূর তীরে ছিল জনাইয়ের ক্ষেত। এখন আর মনে পড়ে না কিছু। 3 বছর বয়স থেকে ও এই শহরে। মেডিকেল কলেজে বেওয়ারিশ মরা সটিত করে শ্বেতশুভ্র কঙ্কাল বের করে নিতে ওর জোড়া ছিল না। তখনও রামের মা ওকে ঘেন্না করত, কাছে আসতে দিত না। অথচ দশরথ জানে কঙ্কাল হল মানব শরীরের স্থির ও পবিত্রতম পরিণতি, আর সবই পচনশীল, অশুচি, অস্থায়ী। রামের মা মরে গেছে, রামের জন্য দশরথ ভাবে না। রাম 2 বছর হলো জেল খাটছে, কোন জেল তা দশরথ জানে না, কিন্তু পালবাবু বলে রাম ভালো আছে। বাবুদের ছেলেদের সঙ্গে মিশে ওর পাখা গজিয়েছিল। জেলখানায় পাথর ভেঙে রাম ধীরে ধীরে সাতিত পক্ষ হচ্ছে।
সব ঠিক আছে।
পালবাবু বলে।
হ বাবু।
দশরথ মাথা নাড়ে। পালবাবুতে ওর অগাধ বিশ্বাস। তাছাড়া ছেলের ধার ধারে না দশরথ। এখনো চাল কেনে, খাসির মাংস, মদ, এখনো কুশির বিগত 30 দেহে সাপ খেলাতে পারে। ছেলে জেলে আছে, ভালো আছে। দশরথের বাবাও কুশির মতো একজনকে নিয়ে ভালো থাকত, ছেলের ধার ধারত না। দেহ জড়াবলি হবার পরও তার শরীরে পৌরুষ ছিল, দশরথেরও আছে। বাপ মরেছে খবর পেতে দশরথ পিণ্ড দিয়েছিল, রামও দেবে। তবে জেল থেকে রাম বেরোলেই দশরথ বলবে,
তু বিয়াটা করে লে বাপ, টাকা আমি দিব।
বিয়ে করলে রাম হয়তো থিতবে, অমন দাপিয়ে বিশ্ব সংসারকে শত্রু করে তুলবে না, কিন্তু টাকা যেন জমতেই চায় না। একটি নিখুঁত কঙ্কাল পায় না দশরথ। যারা পৃষ্ঠবংশ, গলবিল, হৃৎপিণ্ড, মূত্রাশয় ছুরি নিয়ে মরেছিল, অস্থি সংস্থান যাদের অটুট ছিল, সেই নিষ্কলঙ্ক কঙ্কালগুলো যে কারা নিয়ে গেল। দশরথ যাদের টেনে টেনে তোলে তাদের করটিকা, অক্ষকাস্থি, জঘন, কপাল, উর্বস্থি, অংসফলক, পঞ্জরাস্থি চূর্ণিত, ভাঙা, খুঁতো। কোনো কোনো কঙ্কালে শরীরের প্রতিটি অস্থি চূর্ণিত, তাও দশরথ দেখেছে। সে কঙ্কালে বেশি টাকা পায় না দশরথ। আজ পূর্ণচাঁদের শুভ্র জ্যোৎস্না ধোয়া কঙ্কালটি দেখে দশরথ তাই কাঁদল। পা ও হাতের আঙুলের একটি হাড় নেই, পাঁজরায় শামুক আটকে আছে। কবে দশরথ একখানা আস্ত কঙ্কাল পাবে? কবে পাবে একখানা বড় নোট? চোখ মুছে দশরথ সযত্নে কঙ্কালটি বস্তায় পুরল। মোড়ের পাগড়িকে একটা টাকা দিল, কুশির ভাইটার জন্য একটা টাকা কানের পেছনে গুজল। তারপর চলে গেল পালবাবুর বাড়ি। পালবাবুর ঘরে সারা রাত বাতি নেবে না, সমানে কঙ্কাল আসে আর যায় এ ঘরে। তাই বাতি জেলে পালবাবু বসে থাকেন আর মদ খান। রাত হলেই উনি ঘুমোতে ভয় পান। কেবলই মনে হয় দশরথ বা নিধিরাম বা চৈতন্য ওকে জাগ্রত না পেলে চলে যাবে দত্তরায়বাবুর কাছে। জীবনে যাদের প্রতি নিয়ত ক্রোধ হতো, মনে হতো তারা না জন্মালেও দেশের দশের চলে যেত বেশ। মনে হতো উত্তর 40 লোকগুলোর আরও সুখভোগের পথে তারা কাঁটা, মৃত্যুতে তারা বড় দামি। জীবনে যারা ঘাতক তাড়িত হয়ে একটি দরজা খোলা পায়নি, মৃত্যুতে তাদের জন্য দরজার পর দরজা খোলা। তাই পালবাবু রক্তরাঙা চোখে বসে থাকেন। আজও ছিলেন। কঙ্কালটা দেখে বললেন,
আজ তো মাল ল দেখি দশরথ, তুই পাস না, ওরা পায় কমনে।
আনবো বাবু।
দশরথ মাথা ঝাঁকিয়ে বলে। তারপর বলল,
মাল দেন খাই। ইসালারে উঠাতে চারবার ডুব দিয়েছি জানেন। বুক দিয়ে শিক ফুঁড়ে কাদায় পুতা করেছিল, তা শালা উঠতে আর চায় না।
পালবাবু মত দিলেন, বললেন,
ভালো মাল না পাইলে আর আনবি না।
লা।
দশরথ যেন শপথ নিল।
টিউবের আলোয় বড় অপরিচিত দেখালো ওকে, আদিম যুগের প্রেত যেন। দীর্ঘদেহ, চামড়ায় জড়া, চোখে লালসা, মাথা ন্যাড়া, সিক্ত কটিবস্ত্রে ঝাঁঝি, চোখ লাল, ঘোলাটে, স্ফীত। পালবাবুর ভয় ভয় করল। মনে হলো অনেক মদ খেয়ে ওকে একটা গোপন সংবাদ দিয়ে ফেলেন। সাহস হলো না।
কাল সে ওষুধ কোম্পানির দিঘিতে যাব, হোথা মাল আছে।
মাল তো সবই, কি মাল?
পুলিশের খবর আজ্ঞা, ভালো মাল হবে।
দেখ।
ছেলেটা কবে খালাস হবে বাবু?
দেখি, খোঁজ নেই।
পালবাবু চোখ নামালেন, অস্বস্তি, ভয়। একটু সময় নিয়ে বললেন,
ছেলের তরে মন পুরায় দশরথ।
হ্যাঁ বাবু, মন পুরায় কই? আমার বাপ মোরে দেখেলাই, আমিও রামরে দেখিলাই। আমি আমার দমে জীব, ও আর দমে জীবে। মরব যখন পিণ্ড দিবে।
দিবে?
দিবে, লইলে মোর গতি হবে লাই, তাও জানে।
লো, ওখন যা।
ওষুধ কোম্পানির বাগানের পূর্বতন মালিকদের স্থাপিত নগ্নিকা অপ্সরা দেবশিশুর মূর্তি। প্রতিপদের চাঁদ। রক্ষীটি অদূরে দাঁড়িয়ে অস্বস্তিতে মারা যাচ্ছিল। অভিপ্রেত এক নিখুঁত কঙ্কালের ওপর হুমড়ি খেয়ে পড়ে দশরথ যে কি দেখছে আর দেখছে।
চল দশরথ, যা।
চাই।
দশরথ মুখ তুলল। ওর মুখে বিচিত্র হাসি, নাকি হাসি নয়? কঙ্কালের গলা থেকে অতি যত্নে ও রূপোর হারটা খুলল। একটা পদক, ভবানীপুরের গোপাল শ্যাকরা গড়েছিল। দশরথ আঙুল বোলাল। রামলাল লেখাটা এখনো খোদাই করা আছে। হারটা ও গেঁজেই পুড়ল। তারপর রক্ষীটিকে মুড়ো ও ভীত করে দশরথ বড় যত্নে কঙ্কালটিকে কাঁধে ফেলল। হাত বোলালো কশেরুকায়, বলল,
বস্তাটা পাঁচ বরাবর ফেরে নাও কেনে।
কঙ্কালটি সযত্নে ঢেকে নিয়ে দশরথ পাঁচিল টপকে বেরিয়ে গেল।
বুকের মধ্যে পর্বততুল্য তরঙ্গ আছড়াচ্ছে। দশরথ বলল,
আমায় বুঝাচ্ছিল তুই জিলে আছিস বাপ, বাপও আমার। আমি জানতাম তুই জেলে আছিস।
যে মাংস, পেশি, রক্ত, শিরা, চুল, চামড়াকে দশরথ এতদিন অপবিত্র বলে জেনেছে, এখন তার জন্য বুকে অভিশপ্ত প্রেতরা হাহাকার করল। যে কঙ্কালকে মনে হতো মানব শরীরের চরম ও পবিত্রতম পরিণতি, এখন তাকেই মনে হলো অপচয়। দশরথের চোখে সরযূ নদীর ধারা। আর সে পিণ্ড পাবে না। চরম দৈহিক ভোগ সুখে লিপ্ত থেকে মরে যাবার ইচ্ছে ছিল ওর। জেনে যাবার ইচ্ছে ছিল পৃথিবীতে কোথাও ওর নাম বেঁচে থাকবে, কেননা রাম রইল। দশরথ নিষ্ফল শোকে মাথা নাড়ল, আবার বলল,
কখনো জানিলাই বাপ আমার।
কত স্নেহে ও কঙ্কালটির পাঁজরা জাপটে ধরল। জীবিত পুত্রকে দশরথ এমন করে আলিঙ্গন করেনি। পালবাবু ওকে 101 টাকা দিলেন। দশরথ নিধিরামকে ডাকল। চৈতন্য মদ কিনল 10 বোতল। লাথি মেরে ও শুঁড়িকে ডেকে তুলল। কুশি বলল, এত রাত পেঁয়াজ কাটবো, সবাই মদ খাবা, তুমি কি পাগল হইয়েছ? দশরথ বলল,
চুপ যা মাগি, এ মদ লয়, আমারে আমি পিন্ডি দিচ্ছি। রাম মোরে আবার রাজা করে দিয়াছে, তো জানবে কি? কেরেও বলতে দিব না দশরথ ও পিন্ডিয়া ছিল।
শেষ হলো আজকের গল্প। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে একটি লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, পাশে থাকবেন। আবার আসবো আগামী শুক্রবার ঠিক দুপুর 3টে। নমস্কার।